howrah র andul এ এফসিএ মিনি ইনডোর গ্রাউন্ডে Sangeet সংস্থা জোনাকির এক অভূতপূর্ব অনুষ্ঠান পিছিয়ে পড়া প্রতিভাদের তুলে আজকে তাদেরকে Sangeet পরিবেশন করালো কয়েকশো দর্শক মণ্ডলীর সামনে। এই অসাধারণ অনুষ্ঠানে উপস্থাপনায় মুগ্ধ শ্রোতা মণ্ডলী। শ্রোতাদের বক্তব্য, andul এ এই প্রথম এমন অনুষ্ঠানের আয়োজন করলো jonaki. আগামী দিনে জোনাকির দীর্ঘায়ু কামনা করে উচ্ছ্বসিত দর্শক মণ্ডলী। জোনাকির মতো সাংস্কৃতিক সংস্থা আগামী দিনে পথ দেখাবে এই Bangla য়।
তাদের জন্য স্পেশাল।
হ্যাঁ, এখান থেকে এখানে আমরা ওদের gaan শুনে নিই, gaan শুনছি, ভালো লাগছে। ব্যাস, এইভাবেই আমরা ওদের দেখে যাচ্ছি।
জোনাকির কাজটা কি অ্যাকচুয়ালি?
জোনাকির কাজ হচ্ছে নতুন নতুন শিল্পীদের তুলে ধরা, নিয়ে আসা, সুযোগ দেওয়া।
সেটা কীভাবে?
সেটা হচ্ছে এই ওদের gaan শুনে আমরা তাদেরকে বেছে নিচ্ছি এবং সবাইকে সুযোগ দেওয়ার চেষ্টা করব। এখানে কোনো পক্ষপাতিত্ব বা সেরকম কিছু ব্যাপার নেই।
শিক্ষাগত কোনো ব্যবস্থা রয়েছে যে তাদের একটু এগিয়ে দেওয়া, যদি সেরকম কিছু ব্যাকওয়ার্ডে থাকে কেউ, কারো কোনো গণ্ডগোল থাকে তাদের একটু ঠিকঠাক করে দেওয়া, সেরকম কোনো ব্যবস্থা আছে জোনাকির তরফ থেকে?
হ্যাঁ হ্যাঁ, এটা থাকে।
বলুন একটু।
সেটা তাদের একটু তৈরি করে দেওয়া, মানে আর অনেকে থাকে না একটু মানে ভয়ভীত ব্যাপার থাকে, তাদের উৎসাহ দেওয়া যাতে সেই নার্ভাসনেসটা কেটে যায় আর কি, এটাই চেষ্টা।
শিল্পীরা যদি এই জিনিসটাকে আমরা নিজেরা না সাপোর্ট করি, তাহলে।
Sangeet শিল্পীরা এগোবে জীবনে, এটাই আমাদের চেষ্টা।
হ্যাঁ, এই না, তাদেরকে এগিয়ে দেওয়া। হ্যাঁ, বলুন। হ্যাঁ, সঙ্গীতে ফিরে আসাটাই ভালো। কেননা অন্যান্য অন্যদিকে <clears throat> অন্যদিকে মন না দিয়ে গান বাজনা করো, মন ভালো রাখো আর মানুষকে ভালোবাসো। এই আমার নাম শ্বেতাশ্রী ব্যানার্জি।
আমি সুরাজটা অনেক চেষ্টা করেছিলাম অন্য নামে, মাঝখানে কোনো কারণবশত সেটা বন্ধ ছিল অনেক প্রতিকূল অবস্থার কারণে। আবার আমি নতুন করে jonaki আবার শুরু করেছি। আমাদের এই জোনাকির আজকের এই গান গল্প অনুষ্ঠানটি পরের বছর আর এক রূপ নিয়ে আসবে। এবছর গান গল্প রূপ নিয়ে এসেছে। আর আমার এই জোনাকির ইচ্ছে, আমাদের অঞ্চলে যত প্রতিভাবান Sangeet শিল্পী আছে, যারা নিজেদেরকে নিজেরাই লুকিয়ে রাখে, তাদেরকে বের করে আনার আমার কাজ। সেই প্রতিভাবান শিল্পীগুলো যেন প্রচারে আসে, তারা তাদের সম্মান পায়, এটাই। আর আমাদের জোনাকির তরফ থেকে আমার সহযোগিতা আমার মিসেসও আছেন, শ্বেতাশ্রী ব্যানার্জি, একবার এসো। আজকের অনুষ্ঠানটা গান গল্প, আমাদের শিল্পীদের শাস্ত্রীয় সঙ্গীতের গান, একটু কমার্শিয়াল, নানান রকম গানের মধ্যে দিয়ে আজকের অনুষ্ঠানটা আমাদের এগিয়ে নিয়ে যাওয়া, এটাই আমাদের জোনাকির চেষ্টা। জানি না কতটা সফল হব। ভীষণ ভালো লাগছে, কারণ আজকে এই সমস্ত দর্শক যারা আজকে আমাদের মঞ্চের সামনে এসেছে, তাদের এই সহযোগিতা, আপনাদের এই সহযোগিতা, আপনাদের এই প্রচারে আসা ভীষণ ভালো লাগছে, অন্তর থেকে ভালো লাগছে। এর থেকে বলার ভাষা আর নেই যে এত সুন্দর একটা অনুষ্ঠান করার চেষ্টা করেছি, কতটা করতে পেরেছি জানি না। তবে
আজকের দিনটা বেছে নিলেন, এটা কী উপলক্ষ্যে?
আজকের দিনটা বেছে নেওয়া কোনো উপলক্ষে নয়, আমার মনে হয় রথযাত্রার দিনটা, যেটা রথের দিনে, মানে রথের উল্টো রথ এবং সোজা রথের মাঝে আমরা যে কাজটা করি, সেটা ভীষণ ভালোভাবেই এগিয়ে নেওয়া যাওয়া যায়, শুভ মুহূর্ত বলে। তাই এবছরটা আমরা কালকে উল্টো রথ, তার আগের দিনটাই বেছে নিয়েছি, ছুটির দিন, এইভাবেই বেছে নেওয়া।
আপনার নাম?
আমার নাম গৌরীশঙ্কর ঘোষ, আমার মিসেস।
এই সংস্থার আপনি কে? এই সংস্থার সঙ্গে আপনি কিভাবে যুক্ত?
এই সংস্থাটা আমার নিজের এবং আমাদের কিছু ভাইদের নিয়ে, প্রতিভাবান ভাইদের নিয়ে এই সংস্থাটাকে আমি এগোনোর চেষ্টা করেছি।